ধরা পড়লো আরাফাত, ধরা পড়লো আরাফাত। আরাফাত ছিল একটা ভোট ডাকাত। আরাফাত।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কি গান গাইলি হিরো আলম ভাই, তোর গান শুইনা রিমান্ডের আগে আরাফাতের জীবন এমনিতে যায়।
ঠিক বলেছ।
ভাই হিরো আলম এত সুন্দর গান গেয়েছেন, মানুষের মনটা একেবারেই কেড়ে নিয়েছেন। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা ফুল ভিডিও দেখতে পারেন।
तो चलिए शुरू करते हैं।
ঢাকা সতেরো আসনে আমার হয়েছিল জয়, ওই ডাকাতের কারণে এমপি হইতে পারি নাই।
ঢাকা সতেরো আসনে হিরো আলমের জয় হয়েছে, কিন্তু ওই ডাকাতের কারণে মানে আরাফাতের কারণে এমপি হইতে পারে নাই। গানে গানে কি ট্যালেন্ট পাবে আপনাদেরকে বুঝাইয়া দিচ্ছে রে ভাই, আপনারা একটু বুঝালন।
ঢাকা সতেরো আসনে আমার হয়েছিল জয়, ওই ডাকাতের কারণে এমপি হইতে পারি নাই।
আর হবেও না।
আরাফাত ছিল একটা বড় তেল বা
তুমি কথা খারাপ বলো নেই, আরাফাতে জাগা মতো তেল মারছে, তুমি মারতে পারো নাই, সে কারণে তোমারও হয় নাই, না হলে তুমিও হয়ে যেতা একটা বড় তেল বস।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
এবার দেখুন আরাফাতকে সে কি বলছে, ডিম মারো গালে, জুতা মারো তালে, আরাফাতের গালে ডিম মারো তালে, আরাফাত ছিল এক ভোট ডাকাত।
গালে ডিম মারো গালে, জুতো মারো গালে, আরাফাতের গালে।
দুর্নীতি করে করছে গাড়ি বাড়ি টাকা, আমার তো টাকা নাই, কথা একটু বাঁকা। আমি বলি নেই, হিরো আলম বলতেছে।
দুর্নীতি করে করছে গাড়ি বাড়ি টাকা, আমারও তো টাকা নাই, কথা একটু বাঁকা। এ এখানে কি হচ্ছে?
দেশের মানুষ আমায় চিনে, দিল এবার প্রমাণে, জোর করে ভোট নিয়ে গিয়ে আরাফাত আর নেই, ধরা খেলো আরাফাত, ধরা খেলো আরাফাত, আরাফাত ছিল একটা ভোট ডাকাত। ঠিক এভাবেই বলছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গালে জুতো মারো গালে, আরাফাতের গালে।
আরাফাত করেনি মানুষের উন্নয়ন, ঠান্ডা করেছে পকেট ভরার,
পকেট ভরার, পকেট ভরার।
আরাফাত করেনি মানুষের উন্নয়ন, ঠান্ডা করেছে পকেট ভরার। আমি জনগণের পক্ষে আছি, সব অন্যায়ের প্রতিবাদ করেছি। আরাফাত ধরা পড়েছে তাই মিষ্টি খাওয়াই ধরা পড়লো আরাফাত।
হ্যাঁ হিরো আলম ভাই, আমরা বুঝতে পেরেছি আপনি আরাফাতকে গান দিয়ে কষ্ট দিয়েছেন, রিমান্ডের মাইর দিয়েছেন, কিন্তু আর একটা কথা, আমরা তো কোনো অপরাধ করি নাই, আমরা তো নিরহ বন্দা, আমাদেরকে কেন আপনি গান দিয়ে, এই হিংসাত্মক গান দিয়ে আমাদেরকে মাইর দিলেন?
আস্তে একটা কথা বলছি। কি ভেবেছিলি কি তুই?
আপনার মুখে গান শোনার চাইতে জনগণের হাতে দুই চারটা থাপড় খাওয়াও আরো ভালো আছে।